সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী Murshidabad জেলার পক্ষ থেকে কমরেড সত্যচন্দ্রের জন্ম শতবর্ষ উপলক্ষে স্বেচ্ছায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হলো। জেলা সিপিআইএম কার্যালয়ে সিপিএমের জেলা সম্পাদক জামির মোল্লা জানালেন, কমরেড সত্যচন্দ্রের জন্ম শতবর্ষকে স্মরণে রেখে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এখানে প্রায় 85 জন মতো স্বেচ্ছায় রক্তদান করেন।
আজকে আমাদের পার্টি অর্থাৎ ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী Murshidabad জেলা কমিটির উদ্যোগে এই মহতী রক্তদান শিবিরের আয়োজন। আমাদের পার্টির প্রাক্তন সম্পাদক কমরেড সত্যচন্দ্রের জন্মশতবর্ষে সারা বছর নানান কর্মসূচি সংগঠিত হয়েছে, এটা তারই অঙ্গ। এবং বিশেষভাবে আজকে 23শে মার্চ শহীদ ভগৎ সিংয়ের আত্মবলিদান দিবস, আমরা সেই পথেরই অনুসারী। ভগৎ সিং যে স্বপ্ন দেখতেন, ভারতবর্ষকে যে পথে এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখতেন, যে জন্য নিজেকে ফাঁসি কাঠে চড়িয়েছেন, নিজের আত্মবলিদান দিয়েছেন, আজকে সেই ভারতবর্ষের স্বপ্ন পূরণ হয়নি। আমাদের লক্ষ্য সেই ভারতবর্ষের স্বপ্ন পূরণ করা, প্রত্যেকের জন্য মাথার উপরে বাসস্থান, খাদ্য, শিক্ষা। আজকের সময় দাঁড়িয়ে যেটা এটাকে সরিয়ে রেখে যখন আজকের সময় হিন্দু মুসলমানের বিভেদের রাজনীতি চলছে, আমরা চাই এই বিভেদের রাজনীতিকে হারিয়ে ভারতবর্ষের প্রকৃত যে ভগৎ সিংরা যা চেয়েছিলেন, ভগৎ সিংরা যে দেশ দেখতে চেয়েছিলেন, যে রাষ্ট্র তারা দেখতে চেয়েছিলেন, সেই রাষ্ট্র প্রতিষ্ঠা হোক, সেই দেশ প্রতিষ্ঠা হোক। আজকে সেই জন্যই আমরা ভগৎ সিংকে স্মরণ করছি। ভগৎ সিংকে স্মরণ করে আমরা বিভেদের রাজনীতির বিরুদ্ধে যে লড়াই আমরা আজকের দিনে এগিয়ে করছি, সেই লড়াইকে আমরা এগিয়ে নিয়ে যাব। এই হচ্ছে আমাদের অঙ্গীকার।
সিপিআইএম পার্টি পক্ষ থেকে আমাদের পার্টির প্রাক্তন জেলা সম্পাদক ছিলেন কমরেড সত্যচন্দ্র, যার নামে এই অফিসটাও সত্যচন্দ্র ভবন। তার হচ্ছে জন্ম শতবর্ষ চলছে, গত 12ই জুলাই শুরু হয়েছে। এই 12ই জুলাই থেকে নানা কর্মসূচি এই গোটা বছরব্যাপী চলছে। তার অন্যতম কর্মসূচি হচ্ছে রক্তদান কর্মসূচি। এই রক্তদান কর্মসূচি আজকে যেটা অনুষ্ঠিত হচ্ছে, আজকের দিনটাও খুবই গুরুত্বপূর্ণ দিন। তার কারণ শহীদ ভগৎ সিং ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে দেশকে স্বাধীন করবার জন্য লড়াই করতে গিয়ে তাকে ফাঁসি কাস্টে ঝুলতে হয়েছিল। সেই জন্যেই এই দিনটাই আমরা রক্তদান করছি। এখন আজকে যেভাবে শুধু রক্তদানেরটাকে আমরা মনে করছি না, এই রক্তদানের মধ্যে দিয়ে ভ্রাতৃত্বের বন্ধন গড়ে উঠে। আজকে হিন্দু মুসলিমের মধ্যে যে রাজনীতি করতে চাইছে তৃণমূল এবং বিজেপি, বাইনারি করতে চাইছে, যেভাবে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজনের রাজনীতি, ধর্মীয় মেরুকরণের রাজনীতি হচ্ছে রাজনীতিতে, সেইটি আজকে রক্তদানের মধ্যে দিয়ে যাতে সম্প্রীতির বন্ধন, ভ্রাতৃত্বের বন্ধন গড়ে উঠে। আর একেবারে প্যালেস্তাইনে যেভাবে রক্ত ঝরছে, রক্ত ঝরানোটা সহজ, কিন্তু রক্ত দান করাটা কঠিন। সেই মহৎ কাজটা হচ্ছে রক্তদান। সেই জন্যেই আমরা কমরেড সত্যচন্দ্রকে শ্রদ্ধা জানাতে আজকে রক্তদান কর্মসূচির মধ্যে দিয়ে এই দিনটাকে উদযাপন। এখন পর্যন্ত যা দেখলাম চূড়া।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.